ফেরাউন। ফেরাউন নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম নয়। প্রাচীন মিশরের বাদশা যারা ছিল তাদের প্রত্যেকেই ফেরাউন বলা হচ্ছে। আমরা আজকে যে ফেরাউনের কথা বলবো সে হচ্ছে হযরত মুসা আলাইহিস সালামের সময়ের ফেরাউন, যাকে রামসিস II বলা হয়। ফেরাউন ছিল পৃথিবীর এই যাবৎ ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। সে এতটাই নিকৃষ্ট ছিল যে জ্যোতিষীরা যখন তাকে বলল আগামী এক বছরে ইসরায়েলি বংশে জন্ম নেয়া এক পুত্র শিশু তার মৃত্যুর কারণ হবে, তখন এক বছরের জন্য তার রাজ্যে কোনো পুত্র সন্তান যেন জন্ম না নেয় সে তার সব ব্যবস্থা করেছিল। এবং যদি কারো ঘরে পুত্র সন্তান জন্ম লাভ নিয়ে থাকে তাহলে তাকে নিষ্ঠুরভাবে হত্যা করা হতো, কাউকে পানিতে ডুবিয়ে, কাউকে আগুনে পুড়িয়ে, কাউকে আছাড় দিয়ে, অথবা কাউকে জীবন্ত জবাই করে। অতি সাধারণ এক পরিবার থেকে উঠে এসে মিশরের বাদশাহ হওয়ার পর সে নিজেকে খোদা বলে দাবি করল এবং এই খোদা বলে দাবি করার পূর্বে 40 বছর তার রাজ্যে জ্ঞান লাভ শিক্ষা বন্ধ করে দিল, যাতে করে প্রজাসাধারণ অশিক্ষিত গণ্ডমূর্খ থেকে যায়। দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ ফেরাউনকে প্রজাসাধারণ খোদা বলে মেনে নিল। তাদের প্রত্যেকের ঘরে ফেরাউনের মূর্তি স্থাপন করল। আর যদি কেউ ফেরাউনের আদেশ অমান্য করত তাকে নিশ্চিতভাবেই গর্দান দেওয়া হতো। কিন্তু সবকিছুরই একটা শেষ আছে, ফেরাউনেরও শেষ আছে। আল্লাহ তাআলার বিশেষ ইশারায়, বিশেষ কৌশলে ফেরাউনের সকল চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে তারই উজির ইমরানের ঘরে হযরত মুসা আলাইহিস সালামকে জন্ম দেওয়া হলো। জ্যোতিষীরা যেমনটা বলেছিল, ইসরায়েলি বংশের পুত্র শিশু, আল্লাহ তাআলার মহিমা বোঝা বড় দায়। সেই পুত্র শিশু হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিস সালামের ঘরে পালিত হতে লাগলো। অতঃপর সেই শিশু বড় হলেন। একটা পর্যায়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে ফেরাউনকে তার নিষ্ঠুরতা থেকে, তার খোদা বলে দাবি করা থেকে বিরত থাকতে বললেন এবং তাকে এক আল্লাহর একত্ববাদ মানতে বললেন। ফেরাউন তো তা মানলই না, বরং হযরত মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীদেরকে সমূলে বিনষ্ট করার চেষ্টা করল। একটা পর্যায়ে হযরত মুসা আলাইহিস সালাম অনুসারী সহ লোহিত সাগরের পারে এসে উপস্থিত হল। পেছনে ফেরাউনের সুবিশাল বাহিনী, সামনে প্রখণ্ড লোহিত সাগর। কোথায় যাবেন অনুসারী সহ হযরত মুসা আলাইহিস সালাম? পেছনে গেলে ফেরাউনের সৈন্যবাহিনী নির্মমভাবে নিষ্ঠুরভাবে হত্যা করবে, সামনে এগিয়ে গেলে লোহিত সাগরের পানিতে ভয়ঙ্কর কষ্টের সাথে পানিতে ডুবে মৃত্যুবরণ করতে হবে। কোনো সিদ্ধান্ত কেউ নিতে পারল না। এরপর আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসলো, হে মুসা, তোমার লাঠি দিয়ে সাগরের পানিতে আঘাত করো। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ পেয়ে সাগরের পানিতে আঘাত করা মাত্র সাগরের মাঝখান দিয়ে বড় প্রশস্ত দীর্ঘ এক রাস্তা তৈরি হয়ে গেল। বনি ইসরায়েলরা খুব দ্রুত সেই রাস্তা ধরে পথ চলছিল, আর ওইদিকে পেছন থেকে ফেরাউনের লোক লস্কর সহ লোহিত সাগরের পারে এসে পৌঁছে যায়। সাগর পারে পৌঁছে সাগরের সৃষ্ট পথের সাদৃশ্য অবলোকন করে তারা অবাক হয়ে গেল, কারণ এমন পথ মানব কল্পনার অতীত ছিল না, যা কেউ কোনোদিন কল্পনাও করতে পারেনি, যা আজ তারা বাস্তবে দেখতে পাচ্ছে। অন্তহীন বিস্ময়ে তারা বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইল, কারো মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না। এক অভাবনীয় দৃশ্য অবলোকনে তারা ঠাই দাঁড়িয়ে আছে। তাকে অনুসরণ করে সাগরের পথে নেমে পড়ল। ফেরাউন তার ঘোড়ার লাগাম টেনে ধরে তাকে থামাতে চেষ্টা করলো, কিন্তু সে তাকে থামাতে ব্যর্থ হলো। ফলে তার গঠক তাকে নিয়ে সাগরের রাস্তায় ঝাঁপিয়ে পড়ল। সৈন্য সামন্ত ও লোকজনও তাকে অনুসরণ করল। বনি ইসরায়েলগণ এই দৃশ্য দেখে অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়ল, কেননা রাস্তাগুলো তখনও অক্ষুণ্ণ ছিল। তদুপরি ফেরাউন ও তার সৈন্যরা ছিল অশ্বারোহী, আর বনি ইসরায়েলরা সকলেই ছিলেন পদাতিক ও নিরস্ত্র। সুতরাং ফেরাউনের সেনাদলের হাতে যদি তারা ধরা পড়ে তারা নিঃশেষ হয়ে যাবে। এই ভয়ে তারা ভীষণ কাতর ও উদ্বিগ্ন হয়ে উঠল।
Thank you for watching this video until it is finished.
যখন ফেরাউনের সকল সৈন্য সামন্ত সাগরের সেই রাস্তায় এসে নেমে পড়ল, আর একটিও সৈন্য বাকি রইল না, আর ওদিকে বনি ইসরায়েলরা সকলেই সাগরের অপর তীরে এসে পৌঁছে গেল।
If useful to you guys, please like and share this video. If you have any suggestions for us, leave a message in the comments field.
ঠিক সেই মুহূর্তে সাগরের পানি উঁচু উঁচু পর্বত সমূহ হয়ে ফেরাউন ও তার সৈন্যদের উপর আছড়ে পড়তে লাগলো।
Always support us by clicking the subscribe button, because it means a lot to us. To the next video. See you.
জলোচ্ছ্বাসের মতো হৃদয় কাঁপানো গর্জনে সেগুলি ফেরাউনের সৈন্যদের উপর আছড়ে পড়ছিল। ফেরাউন ও তার সৈন্যরা বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিল, কিন্তু আল্লাহর শাস্তি থেকে তাদেরকে বাঁচানোর জন্য আর কেউ ছিল না। ফেরাউন যখন সাগরে নিমজ্জিত হচ্ছিল তখন সে আল্লাহর আযাবের ফেরেশতাদেরকে দেখতে পাচ্ছিল। অতঃপর সে আল্লাহর প্রতি ঈমান স্থাপন করে বলল, আমি ঈমান আনছি তার উপর যার উপর বনি ইসরায়েলরা ঈমান এনেছে। কিন্তু তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এখন আমার উপর ঈমান আনছো, কিন্তু এর পূর্ব মুহূর্তে তুমি ছিলে একজন নাফরমান, তুমি তো ফাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত। বনি ইসরায়েলগণ সাগরের ওপরে দাঁড়িয়ে ফেরাউন ও তার সৈন্য সামন্তদের নিমজ্জিত হবার দৃশ্য অবলোকন করছিল। এই দৃশ্য দেখে তারা আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তুলল, যেন তারা নতুন জীবন ফিরে পেয়েছে।